বন্ধুরা, তৃতীয় টেস্ট ম্যাচে তাড়াতাড়ি আউট হবার পর গৌতম গম্ভীর ও বিরাট কোহলির মধ্যে কথা কাটাকাটি হতে দেখা গেল। তারপর রাগের মাথায় অবসর নেওয়ার সিদ্ধান্ত নেয় বিরাট কোহলি। তারপর তিনি এমন মাথা খারাপ করা বায়ান দিয়েছেন যেটি শোনার পর ভক্ত সমর্থকরা অবাক হয়ে গিয়েছে। বিরাট কোহলি ও গৌতম গম্ভীরের মধ্যে সেই পুরনো লড়াই কেন আজ হলো? রাগের মাথায় অবসর নিয়ে বিরাট কোহলি তিনি তার বায়ানে কি বলেছেন সেই অবাক করা বায়ানের সম্পূর্ণ ভিডিও আপনাদের দেখাবো। তবে তার আগে আপনাদের কি মনে হয়, বিরাট কোহলিকে অবসর নেওয়া উচিত নাকি নয়? নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। বন্ধুরা, দ্বিতীয় টেস্টে অস্ট্রেলিয়ার বিপক্ষে সেঞ্চুরি করা বিরাট কোহলি তৃতীয় টেস্টে ফ্লপ হবার পর ভক্ত সমর্থকরা হতাশ হয়ে পড়েছে। দ্বিতীয় টেস্টে অস্ট্রেলিয়ার বিপক্ষে ভারতীয় দলের হাল খারাপ হয়ে গিয়েছে। অস্ট্রেলিয়া প্রথমে ব্যাট করতে নেমে চারশো পঁয়তাল্লিশ রান করে, তারপর বল করতে এসে মিচেল স্টার্ক ভারতীয় দলের ব্যাটসম্যানদের দু টুকরো করে দেয়। শুভমান গিল এক, যশস্বী জসওয়াল চার রান করে প্যাভিলিয়নে ফিরে যায়। ভারতীয় দল দুটি বড় উইকেট তাড়াতাড়ি হারিয়ে ফেলে। তারপর মাঠে নামেন বিরাট কোহলি। তার উপর পুরো ভারতবর্ষ তাকিয়েছিল, কিন্তু সব সময় যেটা হয়, গুরুত্বপূর্ণ সময়ে বিরাট কোহলি ভারতীয় দলকে ধোকা দিল। আঠারো ওভারে হ্যাজেল উড বিরাট কোহলির উইকেটটি নিয়ে নেয়। সবাই বিরাট কোহলির উপর ভরসা করেছিল। রোহিত শর্মা ও গৌতম গম্ভীর বিরাট কোহলির আউটে খুশি ছিল না। বিরাট কোহলি নিজেই ভেঙে পড়েছিল। প্যাভিলিয়নে যাওয়ার সময় তার চোখে জল দেখা যায়। রাগের মাথায় গৌতম গম্ভীর এমন কিছু করবে কেউ কখনো ভাবিনি। গম্ভীরের হিসাবে বিরাট কোহলি আজকে ভালো ব্যাটিং করেনি, কিন্তু এটা মানতে হবে কোনো ব্যাটসম্যান ভালো ব্যাট করতে পারছে না। এই বিষয় নিয়ে বিরাট কোহলি মাথা খারাপ করা বায়ান দিয়েছেন। তিনি তার বায়ানে বলেছেন, তাড়াতাড়ি আউট হবার পর নিজের উপর আমার ভীষণ রাগ হচ্ছিল। আমি জানি অস্ট্রেলিয়া আমার কমজোরির ফায়দাটা নিচ্ছে। বলটা আমি ছেড়ে দিচ্ছিলাম, কিন্তু দেখি ইনসুইং হয়ে ভিতরে আসছিল আর আমি ব্যাট চালাতে বাধ্য হলাম। যখন আমি গম্ভীর ভাইকে বললাম তখন তিনি রেগে গেলেন। তিনি আমার উপর রাগ দেখাচ্ছিলেন না, তিনি রেগেও ছিলেন না। তার কথা বলার টোনটা একটু অন্যরকম ছিল। শুধুমাত্র এতটুকুই হয়েছে, আর কিছু হয়নি। আমি তাকে খুব রেসপেক্ট করি, সেও আমাকে রেসপেক্ট করে। আমরা এখন প্ল্যান করছি কিভাবে সিরিজে কাম ব্যাক করব। আমি যদি এই সিরিজটা আমার দেশকে না জেতাতে পারি তাহলে হয়তো আমাকে অবসর নিতে হবে। তো বন্ধুরা, আপনারা তো শুনলেন বিরাট কোহলি বলে দিল ভারতীয় দলকে না জেতাতে পারলে তিনি অবসর নিয়ে নেবেন। বিরাট কোহলির এই সিদ্ধান্তটা আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না।